হাতের কাছে ভরা কলস। কি অবস্থা?
ভালো অবস্থা ভাই, ভালো মোটামুটি
কেমন ভালো? মনে প্রেমের বাতি জ্বলে। আচ্ছা, প্রেমের কি আগুন জ্বলে?
ভালো। না ভাই, প্রেমের আগুন জ্বলে না। কষ্টের কষ্টের জীবন আর প্রেমের আগুন কেমনি?
প্রেমে কি খালি বিরহ হয়?
প্রেমে বাধা।
কিসের বাধা?
কিসের বাধা? গরিব মানুষ ঠিক মতো খাইতে পড়তে পারি না, আর প্রেম।
গরিব মানুষ খাইতে পড়তে না পারলে চুল কালার করছে কেমনে?
চুল কালার করছে এগুলো বান্ধবীদের কাছ থেকে নিয়ে,
খালি কি ডিসকাউন্টের উপর আছে?
ডিসকাউন্টের উপরে না, মানে ওনারা করছে তাই ওনাদের কাছ থেকে আমিও নিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, তাই?
হুম।
ঠোঁটে কি নাছো?
ঠোঁটে লিপস্টিক দিছি, এটাও কিনে নিয়ে আইছি।
কোনে বেলে? কানের এতগুলো কি লাগাইছো? দেখ কানটা একটু ঘোরাও তো, কানটায় দেখি একটু ঘোরাও তো দেখি।
কানের এগুলো সব সিটি গোল্ডের, এগুলো সব সিটি গোল্ডের,
আবার দেখো কে?
এমনি সব সিটি গোল্ডের ভাই।
নাম কি?
বর্ষা,
বাসা কই?
বাসা ঢাকা সাভার।
বাসায় কে কে আছে?
বাসায় অসুস্থ মা আছে, ছোট্ট একটা ভাই আছে।
কি খাওয়া দাওয়া করছো?
কিছু খাওয়া দাওয়া করি নাই, নাস্তা কইরা অমনি আসি।
এখানে বাগান বুগানে কি করতে আইছো?
বাগানে কিছু করতে আসি না, বান্ধবীরা আইসে ওদের সঙ্গে আইসা ভিডিও করতে আসি।
মঙ্গল কামনা করতে আইছো?
মঙ্গল কামনা করতে আইসি না, দুঃখের জীবনটা যদি একটু কমে তাই।
বাগানে আসলে কি মনের মানুষ পাওয়া যায়?
বাগান আসছি কই, ভিডিও করতে আসছি তো।
ভিডিও করতে আইছো?
হুম।
আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
আমরা এক ভাই এক বোন।
ভাই কি করে?
ভাইয়ের বয়সই তো 6 বছর। ভাইয়ের বয়স 6 বছর, ছোট।
ভাই ছোট, বাবা কই কি করে?
হুম। বাবা আর একটা ফ্যামিলিতে থাকে, আমাদের সাথে থাকে না।
আর এক ফ্যামিলি থাকে মানে?
মানে বাবা দুইটা বিয়া করছে।
তোমাদের পুরুষ মানুষের এত যে করতে আসে,
কেমনে কমু ভাই, আমাদের পুরুষ মানুষের কথা কি কমু, যার যার ভাগ্য আর নসিব।
তুমি কয়টা বিয়ে করবা?
আমি আল্লাহ, আমার জীবন যতদিন আছে, আমি যতদিন আছি, একটাই বিয়ে করে একটাই জীবন কাটাতে চাই।
এত দুর্বল হলে চলবে?
এত দুর্বলের প্রশ্ন না ভাই, জীবন মানুষ একটাই যথেষ্ট থাকে, একজন যদি ঠিক মতো লাইফ পার্টনার হয়।
যদি একজন পরিপূর্ণভাবে না পাও তখন
বিয়েই করবো না তাহলে আর
আগে তো এটা তো টেস্ট করাতে হবে তাহলে আগে।
টেস্ট করাতে হবে না, তার জন্যই তো ভাই দেখে শুনে আগে বুঝে একটা জীবন সঙ্গী বানাবো।
তাহলে আগে প্রেম করবা, তাহলে প্রেম করবা, ডেট করবা, রুম ডেট করবা, তারপরে বিয়ে।
হুম, তাই করবো না, রুম ডেট করবো কি আমি, এটা ভুল কথা ভাই। যে আমার ভালোবাসবে সে আমার বাড়িতেই আসবে।
বাড়িতে এসে চেক করবে, সব কিছু চেক করতে হবে না যে কি ঘর বাড়ি কেমন,
হুম। বাড়িতে এসে কি আমি চেক করবে? বাড়িতে আসবে না, বাড়িতে এসে কথাবার্তা বলবো, চিনবো জানবো, তারপর। আর আমরা ভাড়া বাড়িতে থাকি, ঘর বাড়ি কেমন সে তো দেখবেই এসে কেমন।
ঘর বাড়ি কেমন, মেয়ের চরিত্র কেমন, তারপরে মেয়ের আগে কয়টা বিয়ে হয়েছিল, বাচ্চা কাচ্চা করে।
হুম, দেখবে। মেয়ের একটা বিয়ে হয় নাই, বাচ্চা কাচ্চাও হয়নি,
আচ্ছা, না খাতে খাতে গলার রক শুয়ে গেছে দেখতেছি তোমার।
তাহলে কি করবো ভাই?
আচ্ছা, যোগাযোগ করার জন্য কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, নাম্বার আছে ভাই, হ্যাঁ বলতে পারবো।
বলতে পারবা? বলো।
0183 1275788।
আর একবার বলো।
01831275788।
আর একবার বলো।
018312757।